আজকে আমি সকালবেলা ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব সেটা তোমাদেরকে পরে বলছি। তার আগে ছেলে তো বেরোবে, ছেলের রান্নাটা করে দিই, নাহলে ছেলের ভাত নিয়ে যেতে পারবে না। তাই ঝটপট করে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি করে কড়ায় তেল দিয়ে শুকনো লঙ্কা পেঁয়াজটা ভেজে নিলাম, ভেজে নিয়ে ডালটাকে ঢেলে দিলাম। ডাল তো হয়ে গেছে, এরপরে আলু ভেজে নিলাম ছেলের জন্য। তারপরে এবার ছেলে ডাল আলু ভাজা দিয়ে তো ভাত নিয়ে যাবে, কিন্তু আমি খাবো কি দিয়ে? তাই আমার জন্য উচ্ছে বেগুন বড়ি দিয়ে একটু ঝোল করবো। তাই প্রথমে লাল লাল করে বড়িটাকে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে জল ঢেলে দিলাম। যেই ফুটে এসে বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিয়েছি। এর মধ্যে ছেলেকেও তাড়াতাড়ি করে বললাম যে চলে যা, ছেলে রান্না না করে দিলে আবার ছেলে খাবে কি, সেটাও তো সমস্যা। তা যাই হোক, সব কিছু হয়ে গেল। আমি তাড়াতাড়ি করে ঝটপট রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ও মা, বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখি দেয়ালগুলো তো ভেজানো হয়নি আজকে, কি করবো? যাই হোক, তাড়াতাড়ি করে জল নিয়ে দেয়ালগুলো ভিজিয়ে নিলাম। ভিজিয়ে তো নিয়েছি, এইদিকে আবার কত বাসন, এ আবার তাড়াতাড়ি করে দেয়াল ভেজানো হয়ে গেছে, বাসন মাজতে বসে পড়েছি। কাজ আর শেষ হচ্ছে না, কি করব বন্ধুরা, এত কাজের চাপ। এই যতদিন আমার ঘরটা না হবে ততদিন আমার এরকমই চলতে থাকবে। যাই হোক, আমার চলতে থাকে থাকুক, তোমরা ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।